পলাশ যাচ্ছে শট করতে, উইনিং শট, উইনিং শট করতে যাচ্ছে পলাশ। পলাশ যদি গোল করে দেয় আর এস স্পোর্টিং ক্লাব তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শুরু হচ্ছে সেমিফাইনাল খেলার টাইব্রেকার। এক এক রেজাল্টে শেষ হলো খেলা, এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনাল। একদিকে আছে আর এস স্পোর্টিং ক্লাব, তাদের হয়ে শট করতে এসেছে এডি, এবং একদিকে গোলকিপার ভাস্কর, শাইনিং স্টার রানীগঞ্জের গোলকিপার ভাস্কর। প্রথম shot R S sporting club, শটে এডি, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো এডি। আর এস স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে। শাইনিং স্টার রানীগঞ্জ তাদের প্রথম শট, শট করতে এসেছে সোনাই এবং এদিকে গোলকিপার বিট্টু। শটে সোনাই, শাইনিং স্টার রানীগঞ্জ, বিট্টু দা সেভ করে দিল, সেভ করে দিল বিট্টু। এখন অবধি খেলার ফলাফল আর এস স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে এবং শাইনিং স্টার তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। দ্বিতীয় shot R S sporting club, shot করতে এসছে ন নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার মারিও এবং একদিকে গোলকিপার ভাস্কর। দ্বিতীয় shot R S sporting club, শটে মারিও, ভালো গোল, ভালো গোল করলো মারিও, দ্বিতীয় শটে গোল করলো। শাইনিং স্টার তাদের দ্বিতীয় শট, শট করতে যাচ্ছে সুরাজ। শাইনিং স্টার তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। শাইনিং স্টার রানীগঞ্জ তাদের দ্বিতীয় শট, দাঁড়িয়েও না, হ্যাঁ দ্বিতীয় শট শাইনিং স্টার রানীগঞ্জ, শটে সুরাজ এবং এদিকে গোলকিপার বিট্টু। শটে সুরাজ, ও ভালো গোল, হাতে লেগে গোল হয় বিট্টুদার এবং লাস্ট অব্দি কিন্তু ফলো আপটা কিন্তু করেছিল বিট্টুদা। পলাশ যাচ্ছে শট করতে, উইনিং শট, উইনিং শট করতে যাচ্ছে পলাশ। পলাশ যদি গোল করে দেয় আর এস স্পোর্টিং ক্লাব তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দাদা রেড কার্ড দিন না দাদা।
ড্যানিয়েল বলছে কাকা, পলাশকে কাকা বলছে। উইনিং শট করতে এসছে পলাশ। একদিকে পলাশ, একদিকে ভাস্কর। একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। পলাশ যদি গোল করে আর এস এন্টারপ্রাইজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে, এবং আরেকদিকে ভাস্কর, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে। শটে পলাশ, উইনিং শট, গোল করলো, গোল করলো পলাশ এবং ফাইনালে প্রবেশ করলো আর এস এন্টারপ্রাইজ।